জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। যারা জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ চায় তারা আদালতে অভিযোগ দিতে পারে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। এদিকে হাসিনার বিরুদ্ধে মামলায় শেষ সাক্ষ্য দিলেন এনসিপি নেতা নাহিদ, খুব শীঘ্রই রায় ঘোষণা। জানাবো জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবি বিপজ্জনক। অপরদিকে শ্যামলীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, আটকদেরকে ককটেল ফাটিয়ে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা। এরপরেই থাকবে অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেওয়া নিয়ে যে আশঙ্কা রাশেদ খানের। এদিকে উপদেষ্টা ফরিদার উপস্থিতিতে শেখ মুজিব ও হাসিনার ছবি প্রদর্শন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া। এবং সর্বশেষ জানাবো ছাত্রদল ও ছাত্র শিবির সংঘর্ষে আহত পঁচিশ, হাসপাতালে ছয়। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। যারা জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ চায় তারা আদালতে অভিযোগ দিতে পারে বলেছেন সালাউদ্দিন আহমেদ। নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড বা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা বিএনপি সমর্থন করে না। দলের এই অবস্থান জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, যারা জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা চাচ্ছে তাদের বক্তব্য যদি সত্যি হয় তাহলে তারা সেই অভিযোগটা আদালতে উত্থাপন করতে পারে। আদালতের মাধ্যমে এ বিষয়ে ফয়সালা হওয়া উচিত বলে উল্লেখ করেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি দল জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার পাশাপাশি জাতীয় পার্টি ও চোদ্দ দলকে নিষিদ্ধ করার দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে। এই প্রেক্ষাপটে মঙ্গলবার রাজধানীর গুলশানে নিজের বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই প্রসঙ্গে দলের অবস্থান তুলে ধরেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, কোন রাজনৈতিক দলের কর্মকাণ্ড বা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা নির্বাহী আদেশে সেটা আমরা সমর্থন করি না। আমরা আমাদের বক্তব্য দিয়েছি অনেক আগে যে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে কোনো রাজনৈতিক দলকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করার যে বিষয়টা সেটা নির্ধারিত হোক, let the court decide, আদালতকে নির্ধারণ করতে দিন। আইনি প্রক্রিয়ায় যদি কোনো দলের বিরুদ্ধে গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধ প্রমাণিত হয় তাহলে আদালত সেই দলের উপরে নিষেধাজ্ঞা দিতে পারে বলে উল্লেখ করেন সালাউদ্দিন আহমেদ। এই প্রসঙ্গে তিনি বলেন, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যদি নির্ধারিত হয় সেটা নির্বাচন কমিশন মানতে বাধ্য। এছাড়া অন্য যে কোনো প্রক্রিয়ায় নির্বাহী আদেশের মধ্য দিয়ে যদি আমরা রাজনৈতিক দলকে নিষিদ্ধ চাই তাহলে সেটা হবে একটা ভয়ঙ্কর চর্চা, কারণ এখন যারা জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা চাচ্ছেন, তাদের বক্তব্য যদি সত্যি হয় তাহলে তারা সেই অভিযোগটা আদালতে উত্থাপন করতে পারে। আইন তো আছে, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সেটা নিশ্চিত হোক। হাসিনার বিরুদ্ধে মামলায় শেষ সাক্ষ্য দিলেন এনসিপি নেতা নাহিদ, খুব শীঘ্রই রায় ঘোষণা। গত দশ জুলাই শেখ হাসিনা এবং অন্যান্যদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে ট্রাইব্যুনাল। দু হাজার চব্বিশ সালে জুলাই অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করা হয়েছে দেশ ছাড়া প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। ওই মামলায় হাসিনা সহ অন্য আসামিদের বিরুদ্ধে সবশেষ সাক্ষী হিসেবে সাক্ষ্য দিচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর বেলা একটা চল্লিশ মিনিটে রাষ্ট্রপক্ষের সাক্ষী হিসাবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিন জনের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের নাহিদ ইসলাম বলেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার মামলায় হয়তো আমি শেষ সাক্ষী, আমার সাক্ষ্য নেওয়ার পরই রায়ের দিকে যাবে। ট্রাইব্যুনালের বিচার কাজ নিয়ে এনসিপির আহ্বায়ক বলেন, এখন পর্যন্ত ট্রাইব্যুনালের বিচার কাজ নিয়ে আমরা সন্তুষ্ট, তবে বাকি সব মামলাও যেন যথাযথ গুরুত্বের সঙ্গে এগিয়ে চলে। নির্বাচনের আগে সব রাজনৈতিক দলের সঙ্গে মিলে সমন্বিত রোডম্যাপ ঘোষণা করুক সরকার। একই সঙ্গে সব রাজনৈতিক দলের কাছে আমাদের প্রত্যাশা থাকবে যেন তাদের ইশতেহারে নির্বাচনের পরও জুলাই গণহত্যার বিচার চলমান রাখার কথা উল্লেখ রাখে। জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবি বিপজ্জনক। জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবি তুলেছে কিছু রাজনৈতিক দল। এ ধরনের দাবি শুধু অনভিপ্রেত নয়, বরং সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য অনেকটাই বিপজ্জনক। তিনি বলেন, অতীতে জাতীয় পার্টি দৃঢ়ভাবে জামায়াতে ইসলামীর নিষিদ্ধকরণের বিপক্ষে অবস্থান নিয়েছিল, অথচ আজ সেই জামায়াতই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তুলছে। এটি জাতির কাছে বিস্ময়কর ও দুঃখজনক। সোমবার পনেরো সেপ্টেম্বর রাতে রাজধানীর গুলশানে জাতীয় পার্টির মহাসচিবের বাসভবনে দলের সিনিয়র নেতৃবৃন্দের সাথে অনুষ্ঠিত জরুরি মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ আরও বলেন, দেশের ইতিহাসে জাতীয় পার্টি কখনোই কোনো রাজনৈতিক অপরাধে লিপ্ত হয়নি কিংবা নিষিদ্ধ করার মতো পরিস্থিতি তৈরিও করেনি। তাই এই ধরনের দাবি কেবল অযৌক্তিকই নয়, বরং দেশের ইতিহাস, ঐতিহ্য ও জনগণের রায়ের প্রতি অবমাননা। শ্যামলীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ, আটকদের ছাড়িয়ে নেওয়ার চেষ্টা জানালো পুলিশ। রাজধানীর শ্যামলীর শিশু মেলার সামনে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একটি ঝটিকা মিছিলের সময় ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। এ সময় কয়েকজনকে পুলিশ আটক করলে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তাদেরকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করা হয়। মঙ্গলবার সকালে এ ঘটনা ঘটে বলে শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইমাউল হক জানিয়েছেন। তিনি প্রথম আলোকে বলেন, ছয় জনকে আটক করা হলেও পাঁচজন সরাসরি জড়িত থাকায় তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে। গ্রেপ্তার ব্যক্তিরা মোহাম্মদপুর থানা ছাত্রলীগের নেতা বিনিয়ামিনের অনুসারী। এ সময় ওসি বলেন, ঝটিকা মিছিল করতে আসা ব্যক্তিদের একটি অংশ এসেছিল পায়ে হেঁটে, আরেকটি অংশ এসেছিল মোটর সাইকেলে করে। যাদের আটক করা হয়েছে তাদের ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছিল একটি দল, পরে তাদের লাঠি পেটা করে ছত্রভঙ্গ করা হয়েছে। ঘটনাস্থল থেকে একটি মোটর সাইকেল ও একটি মুঠোফোন উদ্ধার করা হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, সকাল আটটার দিকে আওয়ামী লীগের পক্ষে স্লোগান দিয়ে শিশু মেলার সামনে কিছু লোক জড়ো হয়েছিলেন। তারা সেখানে জয় বাংলা স্লোগান দিয়েছিলেন। সেখানে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেওয়া নিয়ে যে আশঙ্কা রাশেদ খানের, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সমালোচনা আমিও করেছি, সামনেও করব, কিন্তু তাকে দায়িত্ব থেকে সরিয়ে কিংবা অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে আমি নই। সোমবার পনেরো সেপ্টেম্বর দিবাগত রাত দশটার দিকে ফেসবুকে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। এর কারণ উল্লেখ করে রাশেদ খান বলেন, নতুন করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছতে পারবে না, বরং বিভাজন বাড়বে। সেই সুযোগে বাংলাদেশে আরেকটি এক এগারো নেমে আসবে। সেক্ষেত্রে গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের অংশ নেওয়ার অনুরোধে ডক্টর মোহাম্মদ ইউনূস সব উপদেষ্টাদের গ্রেপ্তার করা হবে। গণ অভ্যুত্থানের অন্যান্য অংশীজনদের রাষ্ট্রদ্রোহী অভিযোগে পাকড়াও করা হবে বলেও জানান তিনি। রাশেদ লিখেন, গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে এক এগারো এর সম্ভাবনা বাড়ছে। আমার কাছে মনে হচ্ছে বিদেশি একটা এজেন্সি গণ অভ্যুত্থানের শক্তিগুলোর সম্পর্ক বিনষ্ট করতে কাজ করছে, হয়তো দলগুলো তা বুঝতে পারছে না। দেশ ও জনগণকে বাঁচাতে আমাদের ঐক্যবদ্ধ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার বিকল্প নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হলে পুরো বাংলাদেশের স্বপ্ন বিনষ্ট হবে। উপদেষ্টা ফরিদার উপস্থিতিতে শেখ মুজিব ও হাসিনার ছবি প্রদর্শন ক্ষুদ্র প্রতিক্রিয়া। রংপুরে প্রাণী সম্পদ বিভাগের ভার্চুয়াল প্রেজেন্টেশনে উপদেষ্টা ফরিদা আক্তারের উপস্থিতিতে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি প্রদর্শন করার ঘটনায় তোলপাড় চলছে। এ ব্যাপারে ক্ষোভ প্রকাশ করে উপদেষ্টা বলেন, এটা গ্রহণযোগ্য নয়, ফ্যাসিবাদের অনেক রকম রূপ আমরা লক্ষ্য করছি। রোববার চোদ্দই সেপ্টেম্বর দুপুরে রংপুর আরডিআরএস এর রোকেয়া মিলনায়তনে পশুপালন ও দুগ্ধ উন্নয়ন প্রকল্পে বিভাগীয় অগ্রগতি পর্যালোচনা কর্মশালার আয়োজন করে প্রাণী সম্পদ অধিদপ্তর। সেখানে প্রধান অতিথি হিসাবে মঞ্চে উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। কর্মশালা শুরুর পর প্রকল্পের বিভাগীয় অগ্রগতি পর্যালোচনা নিয়ে একটি ভার্চুয়াল প্রেজেন্টেশনে উপস্থাপন করেন প্রকল্প পরিচালক গোলাম রাব্বানী। এতে দেখা যায়, মনিটরে স্ক্রিপ্টের ওপরে শোভা পাচ্ছে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার ছবি এবং তাদের বাণী। এ নিয়ে হইচই শুরু হলেও তিনি প্রেজেন্টেশন চালিয়ে যান। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা ফরিদা বলেন, এটা আসলে অবমাননাকর। অন্তর্বর্তীকালীন সময়ে এতগুলো মানুষের রক্তের উপরে তাদের শেখ মুজিব ও শেখ হাসিনার ছবি কোনো মতেই গ্রহণযোগ্য নয়। এরকম বহু ঘটনা ঘটছে। ফ্যাসিবাদ আমরা যেন মনে না করি ফ্যাসিবাদ চলে গেছে। ফ্যাসিবাদের অনেক রকম রূপ আছে এবং থাকে, তার কিছু কিছু হয়তো প্রতিফলন ঘটে এভাবে, তবে আমরা যখনই টের পাই ব্যবস্থা গ্রহণ করি। তিনি আরও জানান, আমাকে প্রকল্প পরিচালক জানিয়েছেন যেটা এটা ভুলক্রমে হয়ে গেছে, তিনি ক্ষমা চেয়েছেন, আমি তার ক্ষমাটাকে সবার কাছে উপস্থাপন করলাম। ব্যাপারটা আমাকে আরও একটু ভালো করে জানতে হবে, তবে অবশ্যই এ ব্যাপারে আমি ব্যবস্থা নেব। ছাত্রদল ও ছাত্র শিবির সংঘর্ষে আহত পঁচিশ, হাসপাতালে ছয় জন। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বরিশালের মুলাদীতে ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষে প্রায় পঁচিশ জন আহত হয়েছেন। এর মধ্যে ছাত্র শিবিরের বিশ জন এবং ছাত্রদলের পাঁচ জন। দুপুরে মুলাদী সরকারি কলেজে এ ঘটনা ঘটে। আহত শিবিরের ছয় জনকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত শিবির কর্মীরা জানায়, কলেজে শিবিরের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে প্রস্তুতি সভা চলছিল। এ সময় জামায়াত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় স্লোগান দিয়ে উপজেলা ছাত্রদলের আহ্বায়কের নেতৃত্বে সেখানে হামলা চালানো হয়। তবে অভিযোগ অস্বীকার করে ছাত্রদল দাবি করেছে, ছাত্রদল নেতাদের কলেজ ক্যাম্পাসে প্রবেশে বাধা দিয়ে ছাত্রদলের স্থানীয় পাঁচজন নেতাকর্মীকে মারধর করেছে শিবিরের নেতারা।